বাড়িতে কাজের লোক রাখছেন? তাহলে এখনই সতর্ক হন, কেননা আপনার আস্থা ও বিশ্বাসে যে কোনো সময় বড় আঘাত আসতে পারে। কাজের লোক সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিয়ে তবেই তাকে কাজে নিযুক্ত করুন, নতুবা উধাও হয়ে যেতে পারে টাকা পয়সা সোনা দানা। অভিমত অনেকের। এমনই এক ঘটনা ঘটল রাজধানীর ভাটি অভয়নগর নিবাসী ডক্টর ইন্দ্রনীল নন্দীর বাড়িতে। বয়স্ক মা ও দিদিমাকে দেখার জন্য পশ্চিম ভুবন বনের যমুনা ভট্টাচার্য নামে একজনকে ঝি হিসেবে নিযুক্ত করেছিলেন গত বছরের সেপ্টেম্বর মাসে। অভিযোগ, তারপর থেকেই বাড়ির বিভিন্ন জিনিস একের পর এক মিসিং হতে থাকে। যেহেতু বাড়িতে কোনো পুরুষ লোক থাকেন না, দুজনকে দেখাশোনা করার জন্য শুধুমাত্র যমুনাই থাকে। ফলে বাইরের লোক যে চুরি করছে না তা এক প্রকার নিশ্চিত। ফলে যমুনার প্রতি সন্দেহ বাড়তে থাকে, কিন্তু হাতে নাতে ধরতে পারছিলেন না। তাই উপায় না পেয়ে প্রায় প্রতিদিনই বাড়ি থেকে বের হওয়ার আগে ইন্দ্রনীলবাবু একটি মোবাইল ফোন লুকিয়ে ওনার শয়নকক্ষে ভিডিও মুডে রেখে দিতেন। শেষমেশ সেই মোবাইলেই ধরা পড়ে গেল যমুনার কীর্তিকলাপ। পাশাপাশি ওনার মাও জানালাতেই দেখতে পায় আলমারি খুলে টাকা সরানোর দৃশ্য।
এই যমুনা, তুমি আলমারি খুলছো কেন?
হ্যাঁ। ও
অক্ষণ দেখছি আমি আলমারি খুলছো, আমি জানলা দিয়ে দেখছি।
কিটা কেরার মারি কিটা জানা
ওই তো আলমারি খোলা রয়েছে তো।
আলমারি খুলছি আমি এখন।
হ্যাঁ হ্যাঁ, আলমারি না খুললে এটা খোলা রইলো কেন? এই যে তারা তো আলমারি বাইন্দা গেছে।
আমি তো না দেখতেছি এটা খোলা।
না না, এটা হইতেই পারে না, এটা হইতেই পারে না।
আমি ওখানে হেঁটে দেখতেছি খোলা, এরপরে আমি তাড়াতাড়ি ইয়ে করতেছি।
না না, এটা খোলা থাকতেই পারে না। ওই বেলা নদী, ওই বেলা নদী, এদিকে আইও তাড়াতাড়ি,
আমি দেখতেছি এটা খোলা দিকে আমি লাগাইতেছি।
এদিকে আইও তাড়াতাড়ি। এই রুমে, আকাশের রুমে আয়ো।
আরে আমি আয় দেখতেছি এটা খোলা।
আরে তুমি দেখবা করতে গিয়া, আমি জানলা দিয়ে দাঁড়াই রইছি, আমি জানলা দিয়া দাঁড়াই রইছি। বলে যমুনা নাই কেরে এতক্ষণ, আমার স্যুপ কাটতে কইছি নাই কেরে।
আরে আমি আইছি বিছনাটা করতাম, আয় দেখি।
আমি আয়া দেখি আলমারি খুলছে, বুঝছনি? তা আমি দৌড়াই এই দিক দিয়ে আইছি। আমি কইতেছি তুমি আলমারি খুলছো কেন? অন কয় আলমারিটা খোল।
না গো, আমি দেখতেছি এটা খোলা, এরপরে তো
আরে না, এটা কইও না, আমরা চুপচাপ রইছি, বুঝছনি? আমরা কতদিন যাবত অনেক টাকা হয়েছে, অনেক, হিসাব নাই, হিসাব নাই।
আরে
হ্যাঁ, এটা তো ঠিক না। তুমি কাজ করো, এত কিছু করো, এত যত্ন করো, তোমারে আমরা ভালোবাসি। তুমি যদি জিএন থেকে এন থেকে আকাশের ব্যাগের থেকে টাকা নিবে গা, আমার ব্যাগের থেকে টাকা নিবে, এখন আলমারি খুলো, এটা তো সাংঘাতিক কথা।
আলমারি খুলতারে।
হ্যাঁ
আরে না, আলমারি এটা আছে না, এটা এটা আমি দাঁড়াইতেছি,
খুলছে।
হ্যাঁ।
আমার কাপড়টাতে লাগছে, এটা গেছে খুললা।
হুম।
এরপরে আমি এটা আলমারি ধাক্কা দিতেছি যে,
আরে এডি কইয়া তোমার লাভ নাই, আমি এখানে দাঁড়াইয়া পরিষ্কার দেখছি তুমি খুলছো, তুমি খুলছো। আমি তো বেলা না দিলে আইনাও দেখাইতে পারতাম। আমি তখন দেখছি আলমারিটা বন্ধ করে লাইতেছ তুমি। তারপরে আইয়া দেখি আলমারিটা বন্ধ হইছে না, তারা তো আলমারি খোলা রেখে গেছে না।
তাহলে আমি চাবি কই পাবো কোন?
হ্যাঁ।
চাবি কই পাবো?
চাবি পাইছো তুমি জানো, না জানলে আমরা এতদিন যাবত এত টাকা কি লিখে হারাইতেছে।
দেখছো, আমি জানি।
রবিবার সকালে যমুনাকে আটক করে নিয়ে আসা হয় নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায়। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে চুরি করা টাকা, একটি ল্যাপটপ, সোনার অলংকার ইত্যাদি। ফলে এক যমুনা কিন্তু হাজারো ঝিকে সন্দেহের নজরে নিয়ে এলেন। যদিও অনেকেই মালিকের জন্য প্রাণ পর্যন্ত বিসর্জন করতে প্রস্তুত থাকেন।
গতকালকে ইন্দ্রনীল নন্দী নাম, ভাটি অভয়নগর বাড়ি, ডক্টর ইন্দ্রনীল নন্দী, উনি একটা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে ওনার বাড়ি থেকে গত সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন সময়ে গোল্ডেন অর্নামেন্টস, টাকা পয়সা, বিভিন্ন হাউস হোল্ড আর্টিকেলস চুরি হয়ে যাচ্ছে। তো ওনার সন্দেহ ওনার হাউসমেট যমুনা যমুনা ভট্টাচার্য, ওনার অভিযোগ সন্দেহ হয়তোবা উনি যুক্ত থাকতে পারেন। সেই অনুযায়ী আমরা একটা অভিযোগ মূলে আমরা একটা মামলা গ্রহণ করে আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা ওই জিজ্ঞাসাবাদ করার পরই ওই যে হাউসমেট যমুনা ভট্টাচার্য, ওনাকে আমরা ওনার বাড়িতে সার্চ করার পরে আমরা উনি স্বীকারোক্তি করেন। স্বীকারোক্তি দেওয়ার পরে ওনার ওনার হাত কাছ থেকে একটা গোল্ড চেন, যেটা চুরি হয়ে গেছিলো, একটা gold chain, earring two pair, একটা এমএসআই ল্যাপটপ, ক্যাশ রুপিস চব্বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা এবং অন্যান্য অনেক হাউস হোল্ড আর্টিকেলস আমরা যেগুলি চুরি হয়ে গিয়েছিল ওগুলি রিকভারি করেছি এবং এই যমুনা ভট্টাচার্যকে আমরা গ্রেপ্তার করে নিয়ে এসেছি। আজকে আমরা আদালতে, মাননীয় আদালতে ওনাকে সোপর্দ করব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.